lionel messi থাকছেন না আর্জেন্টিনার শুরুর একাদশে, তিনি খেলবেন বদলি হিসেবে। আর্জেন্টিনার ফুটবলে এমন দিন দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালে বারোই অক্টোবর প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে মেসি নেমেছিলেন বদলি হিসাবে। আগামীকাল ভোরে ইকুয়েডরের বিপক্ষে আরেকবার দেখা যাবে এমন কিছু। কোচ লিওনেল স্কালোনি নিজেই নিশ্চিত করেছেন এই খবর। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামার আগে কোচ স্কালোনি জানান, মেসিকে আগামীকাল দর্শকরা খেলতে দেখবেন, অবশ্য সে কিছু সময়ের জন্য মাঠে নামবে। আমাদের প্রত্যেক খেলোয়াড় কতক্ষণের জন্য মাঠে নেমে খেলতে পারছেন সেটা নিয়ে ভালোভাবে চিন্তা করতে হবে। তবে এমন কথার মাধ্যমে মেসিকে বদলি হিসাবে দেখা যাবে তার নিশ্চয়তা দেন স্কালোনি। যদিও শুরুর একাদশে থাকছেন না সেটা অনেকটা নিশ্চিত বলে জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। কেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ? গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেজ ফিরছেন তা একথা নিশ্চিত। ডিফেন্সে ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজ জুটি, ডান প্রান্তে মন্তিয়েল আর বামে থাকবেন মার্কাস আকুনিয়া। মাঝ মাঠে রদ্রিগো ডি পলের সঙ্গী হবেন লো সেলসো এবং পারদোস। আর মেসির অনুপস্থিতি আক্রমণের ডান প্রান্তে থাকবেন অভিজ্ঞ ফরোয়ার্ড আনহেল ডি মারিয়া। মাঝে লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজকে সেকেন্ড স্ট্রাইকার হিসেবে দেখা যেতে পারে। বিকল্প হিসেবে ডি মারিয়া খেলতে পারেন নাম্বার টেন রোলে, আর লাউতারো আলভারেজ খেলবেন স্ট্রাইকিং জুটি হিসেবে।